আসসালামু আলাইকুম। আজকে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল এবং diploma in electronics engineering engineering এর সার্কিট ওয়ান বিষয়ের চূড়ান্ত সাজেশনটি দেওয়া হবে। অধ্যায় দুই অধ্যায় দুই থেকে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন দুটি পড়তে হবে। সংক্ষিপ্ত প্রশ্নটি হলো অ্যাক্টিভ ও প্যাসিভ নেটওয়ার্কের মধ্যে পার্থক্য লিখো। রচনামূলক প্রশ্নটি হলো বৈদ্যুতিক নেটওয়ার্ক কাকে বলে, চিত্রসহ বিভিন্ন প্রকার বৈদ্যুতিক নেটওয়ার্কের বর্ণনা দাও। এবং দুই, কারেন্ট সোর্স থেকে ভোল্টেজ সোর্স এবং ভোল্টেজ সোর্স থেকে কারেন্ট সোর্স পরিবর্তনের নিয়ম চিত্রসহ লিখো। অধ্যায় তিন, এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন পড়তে হবে। সেই সাথে এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ম্যাথ। প্রথমে আসি সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বর, চিত্রসহ কার্শফের সূত্রের ব্যাখ্যা দাও। দুই নম্বর, থেভেনিনস থিওরেম বর্ণনা করো। রচনামূলক প্রশ্ন হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার থিওরেম কি, প্রমাণ করো যে R S equal to R L. আর ম্যাথের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিব গুরুত্ব দিবা যে অংশটি, সেটি হলো কার্শফের সূত্র থেকে ম্যাথ, থেভেনিনের এবং সুপারপজিশন থেকে ম্যাথ। অধ্যায় পাঁচ থেকে শুধু বড় প্রশ্ন হিসেবে পড়তে হবে ডেল্টা হতে স্টার রূপান্তর এবং স্টার হতে ডেল্টাতে রূপান্তর পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই চ্যাপ্টারের ম্যাথ, এবং এই চ্যাপ্টার থেকে ম্যাথ অবশ্যই অবশ্যই আসবে। অধ্যায় ছয় থেকে গুরুত্বপূর্ণ হলো সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আসতে পারে এক, এসি এবং ডিসি সার্কিটের পার্থক্য লিখো। দুই, এসি সার্কিটের সুবিধা ও অসুবিধা লিখো। তিন, প্রমাণ করো যে F equals to P N divide by one twenty. এবং চার, সাইন ওয়েভের সুবিধাগুলো লিখো। রচনামূলক প্রশ্ন হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চিত্রসহ প্রমাণ করো যে E equals to E max sine omega t এবং I equals to I max sine omega t. এরপর আসি অধ্যায় সাত। অধ্যায় সাতে গুরুত্বপূর্ণ হলো সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে ওহমিক এবং ইনফ্যাক্টিভ রেজিস্ট্যান্সের মধ্যে পার্থক্য লিখো। রচনামূলক হিসেবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এগুলো আসবে প্রশ্নটি, যে প্রমাণ করো যে I A V equals to point six three six I max এবং I R M S equals to point seven zero seven I max. অধ্যায় আট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সংক্ষিপ্ত প্রশ্ন। এই অধ্যায় থেকে শুধু সংক্ষিপ্ত প্রশ্ন পড়লেই হবে। রেক্টেঙ্গুলার এবং পোলার ফর্মের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। ফাইভ প্লাস জে ফোর এবং minus four minus J three vector দুটির বিয়োগ করো এবং ভেক্টর চিত্র অঙ্কন করো। সর্বশেষ একশো তিরিশ একশো বিশ ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি থেকে পঁচাত্তর মাইনাস টোয়েন্টি নাইন ডিগ্রি বিয়োগ করো এবং বিয়োগফল পোলার ফর্মে প্রকাশ করো। এরপর আসি অধ্যায় নয়। এই অধ্যায়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে, এক, দেখাও যে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের power P equals to V I. দুই, দেখাও যে বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে I equals to I R omega t plus ninety degree এবং বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে দেখাও যে I equals to I max sine omega t plus ninety degree. অধ্যায় দশ, এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন একটি দেখে গেলে হবে। অধ্যায় এগারো, এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ম্যাথ অংশটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে যেটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আরএলসি সিরিজ সার্কিটের ভেক্টর ডায়াগ্রাম। এরপর আসি অধ্যায় বারো। এই চ্যাপ্টার একটু বলে রাখি, অধ্যায় বারো, অধ্যায় তেরো এবং অধ্যায় চোদ্দ থেকে শুধু সংক্ষিপ্ত পড়ে গেলেই হবে, বড় প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই। সর্বশেষ আসি অধ্যায় পনেরো এবং এই চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট এবং সেটি হলো অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ এবং অ্যাপারেন্ট পাওয়ারের মাঝে সম্পর্ক নির্ণয়, ল্যাগিং এবং লিডিং কি। আর বড় প্রশ্ন হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো P equals to V I cos theta এবং ম্যাথ যেটি দেওয়া আছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হলো তোমাদের সার্কিট ওয়ানের সাজেশন। সবাইকে ধন্যবাদ।